Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম আর সকালে সব কাজবাজ সেরে নিয়েছি, কিন্তু ঘরে জানলা দরজাটা খুলিনি এখনও। বাইরে থেকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছে। আর তারপর পুচকি রানীকে ঘুম থেকে তুলে দিয়েছি। আজকে ওর মুডটা খুব ভালো, কারণটা দেখো, ও হচ্ছে সকাল সকাল পেস্ট্রি নিয়ে বসেছে। কাল রাতে ঠাম্মি এনে দিয়েছিল, তো রাত্রে আর খাওয়াইনি, সকালবেলা ওকে দিয়েছি পেস্ট্রিটা। আর পেস্ট্রি খেতেও খুব ভালোবাসে, সেই জন্য মুডটাও ভালো। আর এদিকে দেখো কি কাণ্ড, আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। তবে এই ছোটো গ্যাসটা আছে, এটাই একমাত্র ভরসা। আজ আর রুটি পরোটা কিছু টিফিন বানালাম না, আজকে ম্যাগি দিয়েই টিফিন করব। কারণ ছোটো গ্যাসে তো অনেকটা দেরি হয় একটা একটা করে করতে, আর বড় গ্যাসে দুটো সাইডেই বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই গ্যাসে অনেকটাই দেরি হবে আজকে। আর তাছাড়া ম্যাগি খেতে তো ভালোই লাগে, তো আজকে ম্যাগি দিয়েই টিফিনটা হবে। আর আজকে পুচকি রানীকেও ম্যাগি খাওয়াবো। সকালে আমি পেস্ট্রিটা খেতে দিইনি, ম্যাগি খাওয়ানোর পর একটু বেলা হলে তবেই পেস্ট্রিটা দেবো। তাছাড়া কদিন পর থেকে তো স্কুল চালু হবে, সেই জন্য সব কিছু খাওয়ানোর প্র্যাকটিস করছি আস্তে আস্তে, কারণ স্কুলেও সব রকম টিফিন দিতে হবে, সেই জন্য সব কিছু খাওয়াও শেখাচ্ছি। আর মাঝে মাঝে নিজে নিজে খেতে দিচ্ছি যাতে খাওয়াটা শিখে নেয়। টিফিন করে নিয়ে দুপুরে রান্নার কাজে লেগে পড়েছি। প্রথমে মাংসটা ধুয়ে নিচ্ছি, তারপর সব রেডি করছি, কারণ একটা একটা করে রান্না করতে বেশ সময়ই লাগবে, সেই জন্য সব কিছু একেবারে রেডি করে নিয়েই তবে রান্না করতে বসবো। চলো তবে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই পেঁয়াজ কাটতে বসলেই আমার পুচকিরানি আর আমার ধারে কাছে আসে না, মানে বাড়িতে যেই পেঁয়াজ কাটুক না কেন তার ধারে কাছে আরও থাকবেই না। চোখ জ্বালা করে বলে পেঁয়াজ দেখলেই ও সাত হাত দূরে চলে যায়। তো এদিকে প্রায় আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, আর এবার রান্নাটা বসিয়ে দেবো। মাংসটাও আমি ম্যারিনেশন করে নিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না হবে না, শুধুমাত্র মাংস হবে আর উচ্ছে ভাজা হচ্ছে। সব কিছু রেডি করে নিয়ে একেবারে রান্না করতে বসেছি। আর প্রথমে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর মাংসটা তো ম্যারিনেশন করে রাখা আছে। ভাতটা লাস্টে করব, কারণ এখন শীতকাল, সেই জন্য ভাত ঠান্ডা হয়ে যায়, তাই ভাতটা সবার শেষে করব। রান্না বান্না সেরে পুজো দিতে চলে এসেছি। রান্না করতে অনেক টাইম লাগলো। আর পুচকিকে তারপর স্নান করালাম, আর আমিও স্নান করে নিয়ে উপরে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আকাশটা আবার একটু মেঘমেঘ করে আসছে, সকাল থেকে বেশ ভালো রোদ ছিল, আর এখন বেশ মেঘ করে এসেছে আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তাই নিচে চলে আসলাম। আর এখন স্যালাডটা বানিয়ে ফেলছি। স্নান করার পর প্রত্যেক দিন ছাদের মধ্যে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি রোদে, আর আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে নিচে চলে আসলাম। এবার মনে হচ্ছে ভালোই ঠান্ডা পড়বে, এতদিন তো সেরকমভাবে ঠান্ডা পড়েনি। আর ঠান্ডা পড়লেই মনে হয় যে কোথাও পিকনিকে যাই। প্রত্যেক বছর আমরা চিড়িয়াখানা যাই, আর পিকনিক হয় টুকটাক, তবে প্রত্যেক বছর হয় না। এবছর আমাদের প্ল্যানিং হচ্ছে, তবে জানি না কি হবে শেষ অবধি।
তো দেখা যাক কী হয়। আর এদিকে আমার স্যালাড বানানো হয়ে গেছে। আর বাইরের অবস্থা দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, কেমন মেঘ করে পুরো অন্ধকার হয়ে এসেছে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে আবার দৌড়েছি ছাদে জামা কাপড়গুলো তুলে আনার জন্য, কারণ যা অবস্থা দেখো, বৃষ্টি বোধহয় এক্ষুনি চলে আসবে। সেই জন্য সব জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। আর এবার ঘুমাবো। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঘুমটাও বেশ ভালো হবে। তো চলো তবে এখনকার মতো টাটা, তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে আবার আসছি। ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম আবার রান্নাঘরে, আর গ্যাসটাও চলে এসেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য এখন পকোড়া বানাচ্ছি। আর দুপুরবেলা বেশ কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছিল, সেরকম জোরে হয়নি, একটুখানি বৃষ্টি হয়েছিল, তবে সেটার জন্য আরও ঠান্ডা পড়েছে। সেই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বানানো হচ্ছে পকোড়া। আর পুচকিও তো বেশ পছন্দ করে, দোকানে থেকে সবসময় কিনে খাওয়া হয়, তবে আজকে বাড়িতে বানাচ্ছি, অনেক দিন পর বানাচ্ছি। সব রেডি করা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর পকোড়াগুলো এবার ভাজাও শুরু করে দিয়েছি। তবে এসব করতে বেশ টাইম লাগে, আজকে পুচকি রানীকে পড়ানোর একটু লেট হয়ে যাবে। যাই হোক, মাঝে মাঝে একটু লেট হলেও অসুবিধা নেই, সেই তো পড়াবই। আর এদিকে দেখো পকোড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে, একেবারে অনেকটা করেই ভাজা করে নিচ্ছি, মানে দুবারই আমার ভাজা হয়ে যাবে। তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরেছে, আর এদিকে আমার পকোড়াগুলো ভাজাও শেষ হয়ে গেছে। তারপর আমি কফি বসিয়ে দিয়েছি, কারণ আমি তো চা খাই না, সেই জন্য আজকে সবার জন্যই কফি হচ্ছে। কফি নিয়ে কদিন আগে কি কাণ্ড হয়েছে, কদিন আগে আমি কফি বানিয়েছিলাম, আর পুচকি ওর ঠাম্মির কাছে গিয়ে বায়না করছিল খাবে বলে। আমি ওকে চা কফি কিছু খেতে দিই না, সেই জন্য আর সাহস করে আমাকে বলেনি, সোজা ঠাম্মির কাছে চলে গেছে। আর জেদ করে একটুখানি খেয়েছে, তাতে ওর জিভ পুড়ে গেছে। সেই থেকে কফির নাম শুনলেই ভয় পায়।
দেখো আমার মা বাবা ভীমার থেকে কি সুন্দর জ্যাকেট কিনে দিচ্ছে। আর এই দেখো পকেট, এই দেখো আমি বড় হয়ে গেছি না, সেই জন্য আমি আমার বড় জ্যাকেট কিনেছি। এটা হাতাটা খুব বড় আছে, হাতাটা বড় লাগছে না। এই দেখো পকেট, আর এই দেখো, আর এই দেখো একটা পুতু, আর এই দেখো আমার চিরুনি, আর এই দেখো এটাও আমার চিরুনি, এই দেখো এটা আমার জেমস, এই দেখো এটা আমার এটা আমার সোমপাপি, আমার কাকিয়া কিনে দিয়েছে, এটা আমার কাকাইও কিনে দিয়েছে।
ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, আর সন্ধ্যেবেলা টিফিন করে নিয়ে পুচিকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন ও আমার থেকে ব্লগিং করাও শিখে গেছে। আমি কি কিনি, সারাদিন কি কাজবাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওর জন্য কি কি কিনে আনা হয়েছে সেগুলো ও তোমাদের সঙ্গে মানে শেয়ার করলো, নিজেই দেখালো আর কি। আর ওর জন্য জ্যাকেট কিনতে হলো, কারণ কোনো বছরের জিনিস ওর কোনো বছর হয় না, মানে ছোটোবেলা থেকেই চার বছর হলো, এবছরের জিনিস আর পরের বছর হয় না। এই সময় একটু বাড়ার বয়স, সেই জন্য হয় না, তাই ওর জন্য একটা জ্যাকেট কিনে এনেছিলাম।
আর টুকটাক খাবার দাবার কিনে এনেছি, তো সেটাও তোমাদেরকে দেখালো। আর এখন পড়তে বসিয়েছি। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা করে দাও।
টাটা।